সাত নম্বর, সাত নম্বর আছে এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি হলে এত এর মান কত, ঠিক আছে। সাত নম্বর দেয়া আছে কত, এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি। সুতরাং যেহেতু মান নির্ণয় করতে বলছে, এখানে আমরা প্রদত্ত রাশি দেবো। প্রদত্ত রাশি x cube minus eight y cube minus আঠারো এক্স ওয়াই। এখন কি আমরা এই দুটোর সূত্র বানাবো। এক্স রে যেহেতু এই দুটোর উপর কিউব আছে, এই কারণে কি আমরা এক্স কিউব মাইনাস কত রে কিউব করলে এইট হয় টু মাইনাস আঠারো এক্স ওয়াই সাইডে থাক। এখন যদি এটা আমরা এ ধরি, এ কিউব মাইনাস, আর এটা যদি বি ধরি, a cube minus b cube, তো a cube minus b cube সূত্র কি, a minus b whole cube, a minus b whole cube plus three a, a বলতে x, three a b, three a b into a minus b, b বলতে টু ওয়াই, আর এ মাইনাস আঠারো এক্স ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই। এখন এই এক্স মাইনাস টু ওয়াই এর মান কত, থ্রি কিউব, তিন দুগুণে ছয় এক্স ওয়াই, আর এটার মান কত থ্রি মাইনাস আঠারো এক্স ওয়াই, থ্রি কিউব থ্রি তিনবার গুণ থ্রি কিউব করে সাতাইশ প্লাস তিন ছয় আঠারো এক্স ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই মাইনাস আঠারো এক্স ওয়াই প্লাস আঠারো এক্স ওয়াই কাটা সাতাইশ, এটাই অ্যান্সার। এখানে গিয়ে তোমাদের খালি সূত্রটা বানাতে হবে যে কত রে কিউব করলে এইট হয় টু, ঠিক আছে, আর ওয়াই উপর কিউব আছে টু ওয়াই হোল কিউব। এখানে যদি সাতাইশ থাকতো তাহলে কি আমরা থ্রি লিখতাম, থ্রি ওয়াই হোল কিউব। তারপর আট নম্বর, আট নম্বর দেওয়া আছে কি ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে এত সমান একশো পঁচিশ। তো এল এস, এল এস কত, চৌষট্টি এক্স কিউব মাইনাস সাতাশ minus one eight zero x. কত রে কিউব করলে চৌষট্টি হয় কত, তোমরা প্রথমে গুনতে দেখবা, ঠিক আছে, যে কত রে কিউব করলে চৌষট্টি হয়, ফোর এক্স হোল কিউব, আর সাতাশ থ্রি রে কিউব করলে সাতাশ হয়, এখন এটা যদি এ ধরি, A cube minus A three B, A cube minus B cube, এই সূত্র A minus B, A minus B whole cube plus three A বলতে ফোর এক্স, বি বলতে three A B into A minus B R minus one eight zero X, এটার মান কত ফাইভ প্লাস তিন চার বারো, তিন বারো কত ছত্রিশ এক্স ইন্টু এটার মান কত ফাইভ, ফাইভ কিউব করে কত ওয়ান টু ফাইভ প্লাস এটা গুণ দিলে ছত্রিশ আর পাঁচ গুণ দিলে কত আসে একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স, এই মাইনাস একশো আশি এক্স প্লাস একশো আশি এক্স কাটা, একশো পঁচিশ সমান আর এস। সুতরাং এল এস সমান আর এস কি প্রুফড, প্রুফড প্রমাণিত। তোমরা এখানে কি বাম পক্ষ ডান পক্ষ লিখে এখানে কি প্রমাণিত লিখতে পারো। নয় নম্বর, নয় নম্বর দেয়া আছে কি, দেয়া আছে কত এ সমান মাইনাস থ্রি আর বি সমান কত টু হলে এত এর মান নির্ণয় করো। সুতরাং প্রদত্ত রাশি কত এইট এ কিউব প্লাস ছত্রিশ এ স্কোয়ার বি চুয়ান্ন এ বি স্কোয়ার প্লাস সাতাশ বি কিউব। আমরা যেটা ভাঙাই কত কিউব করলে এইট টু প্লাস কত কিউব করলে সাতাশ হয় থ্রি বি হোল কিউব। তো A cube, A cube plus three A square, A বলতে two A square A square B, B বলতে কত three B plus three A B square, B বলতে three B square plus B cube. Two square করলে কত ফোর, তিন চারে কত বারো, তিন বারো ছত্রিশ, এ স্কোয়ার করলে এ স্কোয়ার বি মিলে গেছে। আর থ্রি স্কোয়ার কত নাইন, আর তিন দুগুণে ছয়, ছয় নং কত চুয়ান্ন, বি স্কোয়ার। তো এটা কার সূত্র? A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে, থ্রি এ স্কোয়ার বি, এটা কার সূত্র?
A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের। তাহলে এইগুলোকে তোমরা লেখার কোনো দরকার নাই। তাহলে এখন এর মান যদি আমরা বসাই, এর মান কত? মাইনাস থ্রি, আর বির মান টু, তাহলে কত? মাইনাস তিন দুগুণে ছয় প্লাস তিন দুগুণে ছয়, তো জিরো কিউব, জিরো কিউব করলে জিরো, এটাই অ্যান্সার। জিরো তো কিউব করা যায় না, এখানে কি জিরো। এখানে কি সূত্র বানাই দেখবা যে এই তিনটে গুণ দিলে এই তিনটে, এই তিনটে গুণ দিলে ছত্রিশ এ স্কোয়ার বি, আর এই তিনটে গুণ দিলে চুয়ান্ন এ বি স্কোয়ার হয় কিনা, তাহলে কি মিলবে। যদি হয়, না হয় তাহলে কি করলে মাইনাস দিতে হবে আবার। দশ নম্বর এ সমান এ সমান কত? দশ নম্বর এ সমান সেভেন হলে এত এর মান কত? দশ নম্বর এ সমান কত? সেভেন, সুতরাং প্রদত্ত রাশি A cube plus six A square B twelve A plus one, এটা আমরা সূত্র বানাবো A cube plus one cube, one cube কত? ওয়ান হয়, থ্রি এ স্কোয়ার, এ বলতে কত? A A square B, B বলতে ওয়ান প্লাস থ্রি এ বলতে এ আর বি বলতে B square, three A B square plus B cube. এখন কি এখানে হলো ছয়টা এ স্কোয়ার বি আছে, কিন্তু এখানে কি তিনটে এ স্কোয়ার, তাহলে এখানে ছয়টা এ স্কোয়ার ছিল, আমরা হয়েছে কত তিনটে এ স্কোয়ার, তাহলে আরও তিনটে বাকি আছে থ্রি এ স্কোয়ার। আর এখানে কি থ্রি এ আছে, কিন্তু এখানে কি বারো এ ছিল, তাহলে আর কয়টা লাগবে? প্লাস নাইন এ, ঠিক আছে। এখানে কত থ্রি এ ছিল, যেহেতু এখানে কি বারো এ আছে মানে টুয়েলভ এ, তাহলে কি আর কয়টা লাগবে? নয়টা, এখানে প্লাস নাইন এ দিয়ে দিছি। তাহলে এখন এখান থেকে এই পর্যন্ত কাজ সূত্র A plus B whole cube. আর এখন কি এই দুইটা, এই দুইটার এখন এই দুইটা থেকে কি কমন যায়? যদি থ্রি এ কমন নেই তাহলে এ প্লাস কমন নেওয়ার কোনো দরকার নেই, এখানে মান বসে দিলে হয়ে যাবে প্লাস নাইন এ।
এর মান কত? সেভেন প্লাস ওয়ান, এর মান সেভেন, আর এখানেও কি এর মান সেভেন। সাত আর এক কত? আট, এইট কিউব, সাত সিক্স কত? সাতশো উনপঞ্চাশ, সাত নং তেষট্টি, এইট কিউব করলে পাঁচশো বারো, থ্রি ইন্টু উনপঞ্চাশ, একশো সাতচল্লিশ প্লাস তেষট্টি, সবগুলো যোগ দিলে সাতশো বাইশ, এটাই অ্যান্সার। এখানে তোমরা চাইলে কমন নিতে পারো, ঠিক আছে।